পাবনা জেলায় প্রথমবারের মতো জাপানি ভাষা শিক্ষা কেন্দ্র ইয়োমিকাতার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। পাবনা থেকে জাহাঙ্গীর আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ক্যামেরায় ছিলেন সোহানুর রহমান।
শনিবার বিকেলে পাবনার দাপুনিয়া ইউনিয়নের মাধপুর বাজারে আয়োজিত এক অনুষ্ঠানে কেন্দ্রটির যাত্রা শুরু হয়। উদ্বোধনী অনুষ্ঠানে জাপানি ভাষা শিক্ষা ও ক্যারিয়ার সম্ভাবনা শীর্ষক সেমিনার সরাসরি জাপান থেকে পরিচালিত হয়। ভিডিও কনফারেন্সের মাধ্যমে জাপান থেকে যুক্ত ছিলেন চেয়ারম্যান বেলায়েত আলী, ম্যানেজিং ডিরেক্টর মাহমুদুল হাসান, ভাষা শিক্ষক আরমান হোসাইন, রাজশাহী বাঞ্জ ডিরেক্টর মঞ্জুর হোসাইন বুলেট।
আমাদের রেগুলার ফি হচ্ছে 18,000, 15,000 অ্যাডমিশন নেওয়া যাবে। এবং আমরা হচ্ছে বইগুলো সব ফ্রি দিচ্ছি, যতগুলো বই আছে। আমরা যদি অন্যান্য স্কুলের সাথে কম্পেয়ার করি তাহলে আসলে বইয়ের পরিমাণগুলো আমাদের এখানে বেশি। এটার কারণ হচ্ছে আসলে আমরা এই বিষয়টা নিয়ে অনেক স্টাডি করছি এবং যেটা বেস্ট ওয়ে, আমরা একটা ওয়ে বের করছি যে হ্যাঁ, এই ওয়েটাই আমাদের দেশের জন্য, আমাদের স্টুডেন্টদের জন্য বেটার। তো ওইটা মাথায় রেখে আমরা হচ্ছে ওইভাবে আমাদের কারিকুলামটা, আমাদের ক্লাসগুলো ওইভাবে সাজানো হয়েছে। তো যেই বইগুলো আমরা দিব এটা কিছুটা কাস্টমাইজ আমাদের মতো করে করা, এবং ওই বইগুলো আমরা আর কি টোটালি ফ্রি দিব। এর বাইরে আমাদের হচ্ছে যেসব স্টুডেন্টরা এখান থেকে সাকসেস হবে এবং পরবর্তীতে ভিসা পাবে, তাদের ক্ষেত্রে আমরা সর্বোচ্চ 1 লাখ পর্যন্ত সমপরিমাণ ডিসকাউন্ট দিব। সেটা হইতে পারে এয়ার টিকিট ফ্রি বা হোয়াটএভার, মানে আমরা হচ্ছে সর্বোচ্চ পরিমাণ এটা দিব তাদের রেজাল্টের উপর ডিপেন্ড করে।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ফজলুল হক এবং সঞ্চালনায় ছিলেন ইয়োমিকাতা কেন্দ্রের ম্যানেজিং ডিরেক্টর আহসান হাবিব। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঁশের বাদা ডিগ্রি অনার্স কলেজের অবসরপ্রাপ্ত অধ্যক্ষ শামসুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দাপুনিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ওমর ফারুক। এছাড়াও উপস্থিত ছিলেন পাবনা জজ কোর্টের অ্যাডভোকেট হেদায়েতুল হক, পারখিদিরপুর ডিগ্রি কলেজের অধ্যাপক শরীফুল ইসলাম চন্দন সহ আরও অনেকে। অনুষ্ঠানে ইয়োমিকাতা কেন্দ্রের ছাত্রছাত্রীরাও অংশগ্রহণ করেন। বক্তারা বলেন, ইয়োমিকাতা শুধুমাত্র একটি ভাষা শিক্ষা কেন্দ্র নয়, এটি জাপানে উচ্চশিক্ষা ও কর্মসংস্থানের পথে এক নির্ভরযোগ্য সঙ্গী।
জাতির সাথে কথা বলে জাপানি ভাষায় জাপানিজে দক্ষ হওয়া সম্ভব। জাপানের কাজের সুযোগ নিয়ে একটা কথা বলি। জাপানে কাজ অনেক বেশি, বই পড়ে মুখস্থ করে জাপানের ভাষা শিখা যায় না। তো জাপানের সংস্কৃতি শিখা, জাপানিদের সাথে কথা বলা সরাসরি, বাংলাদেশে থাকলে আমরা সবসময় বাঙালিদের সাথে কথা বলি বা হয়তো টুকটাক ইংরেজিতে কথা বলি, ইংরেজি যারা জানে তাদের সাথে, কিন্তু জাপানিজদের সাথে বা জাপানি ভাষা
প্রতিটা পদে পদে জাপানিজ ভাষাটা গুরুত্বপূর্ণ এবং প্রথম দিকে এটা খুব চ্যালেঞ্জ ছিল, কিন্তু কঠিন তেমন ছিল না। জাপানিজ ভাষাটা শিখেছি, আয়ত্ত করতে পারছিলাম এবং হচ্ছে এক পর্যায়ে আমি N1, জাপানিজ যেটা বলে সর্বোচ্চ লেভেল, জাপানিজ ভাষা কিছু লেভেল আছে, N5 থেকে N5 হচ্ছে সবচেয়ে কম, মানে সহজ লেভেল, আর N1 হচ্ছে সবচেয়ে।